আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ননস্টিকের ফ্রাই প্যানে chitoi pitha তৈরি করেছি আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। দেখেন অসংখ্য ছিদ্রযুক্ত এই chitoi pitha। চলুন দেখি এই chitoi pitha তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি একটা বাটিতে চায়ের কাপে মেপে 2 কাপ ভেজা চালের গুঁড়াটা নিয়েছি। এর মধ্যে স্বাদমতো লবণ দিয়ে দিয়েছি, একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কুসুম গরম পানি দিয়ে আমি চালের আটা খুব ভালোভাবে মেখে নেব। আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এই পর্যায়ে আমি আরও 5 মিনিট মেখে নেব। 5 মিনিট মতো সময় নিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই কাজটা অবশ্যই করে নেবেন, যেহেতু হাতের কাছে পিঠা বানানোর কোনো ছাঁচ নেই, তাই বলে কি আমরা পিঠা খাবো না? এইভাবে একবার তৈরি করে দেখতে পারেন, ভালো লাগবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পর এখানে আমি আরও অল্প অল্প করে পানি দিয়ে দিব আর মেখে নিব। অল্প অল্প করে পানি দিয়ে আমি চিতই পিঠার ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখেন এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এখন চামচের সাহায্যে খুব ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নিব। পিঠার এই ব্যাটারটা আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 20 মিনিট পর আপনাদের দেখাচ্ছে, দেখেন ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, সেজন্য এখানে আরও সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আবারও মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিব। অবশ্যই বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমরা ননস্টিকের ফ্রাই প্যানে তৈরি করছি। এই বেকিং পাউডার দেওয়ার কারণে পিঠাগুলো ফুলাবে আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে। বেকিং পাউডার দেওয়া হলে আমি আবারও একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর ঘনত্বটা আবারও দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে পিঠা বানানোর জন্য। এখন আমরা পিঠা বানিয়ে নেব। চুলার উপর একটা ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন ব্যাটার থেকে 2 চামচ ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা দিয়ে আমার একটু ফাঁকা থাকছে, আমার ঢাকনাটা একটু বড় হয়ে গেছে।
তো যাই হোক, এভাবেই আমি একটা পিঠা তৈরি করে নিয়েছি। 1 মিনিটে একটা পিঠা হয়ে যাবে। ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম, 1 মিনিট পর উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব আর পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কতটা ছিদ্রযুক্ত, ননস্টিকে তৈরি করা হলেও দেখতে কিন্তু পিঠাগুলো অসাধারণ হয়েছে আর ফুলকো ফুলকো। যদি আজকের আমার এই চিতই পিঠার ভিডিওটি আপনাদের ভালো লাগে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।